আজকে আমি হোয়াটসঅ্যাপে নিউ ব্রডকাস্ট সম্পর্কে আলোচনা করব। এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অপশান। আপনি যদি আজকের কথাগুলো শুনেন তাহলে বিশ্বাস করেন, আমি মনে করছি আজকের পর থেকে আপনিও এই নিউ ব্রডকাস্ট অপশনটা ইউজ করবেন। তো প্রথম যে কথাটা মনে রাখবেন যে নিউ ব্রডকাস্ট হলো এক ধরনের গ্রুপ। তাহলে এখন আপনার প্রশ্ন হতে পারে যে হোয়াটসঅ্যাপে নিউ গ্রুপ বলে তো একটা অপশন অলরেডি আছে, তাহলে এই নিউ ব্রডকাস্ট দিয়ে আমি গ্রুপ করব কেন? আপনি একেবারে ঠিক কথা বলেছেন, তবে যে কথাগুলো এখন বলবো সেগুলো যদি মনোযোগ সহকারে শুনে বুঝতে পারেন তাহলে বুঝবেন যে নিউ ব্রডকাস্ট অপশনটা কেন এতটা আপনার জন্য জরুরি। প্রথম কথায় আসি। প্রথম যে উপকারিতা, আপনি নিউ গ্রুপ দিয়ে যদি কোনো গ্রুপ করেন তাহলে কি হয়, যাদেরকে নিয়ে আপনি গ্রুপ করেন তাদের কাছে একটা নোটিফিকেশন যায় যে ওদেরকে নিয়ে আপনি একটা গ্রুপ করেছেন। বাট নিউ ব্রডকাস্ট দিয়ে যদি আপনি কোনো গ্রুপ করেন, কারো কাছে কোনো নোটিফিকেশন যাবে না যে তাদের কাছে তাদেরকে নিয়ে আপনি গ্রুপ করেছেন। এই গ্রুপটা একমাত্র প্রাইভেট থাকবে, আপনি দেখতে পাবেন, কেউ দেখতে পাবে না। Very interesting. দুই নাম্বার হলো যে আপনি যাদেরকে নিয়ে গ্রুপ করবেন তাদের আইডি কেউ কাউকে দেখতে পাবে না। কেন দেখতে পাবে না? কারণ আপনার তো আইডিটা প্রাইভেট, কেউ দেখতে পায়নি, কারো কাছে নোটিফিকেশন যায়নি। তাহলে যে যাদেরকে নিয়ে গ্রুপ করবেন এই গ্রুপ মেম্বারগুলো কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তাহলে কি দাঁড়ালো, আপনার অতি গোপনীয় বা খুবই গুরুত্বপূর্ণ যে পার্সন তাদের আইডিগুলো কেউ জানতে পারলো না, তাই না? তিন নাম্বার, এটা এটা মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, গ্রুপে যখন আমরা মেসেজ করি, নিউ গ্রুপ দিয়ে যে গ্রুপটা করি সেখানে মেসেজ করি, সেখানে কি হয়, ওই মেসেজটা ইন্ডিভিজুয়াল কারো কাছে যায় না, একেবারে গ্রুপে থাকে, যার মন হবে সে দেখবে, যার মন হবে সে দেখবে না, তাই না? বাট আপনি নিউ ব্রডকাস্ট দিয়ে যে গ্রুপটা করবেন, ওই গ্রুপে যে মেসেজটা দিবেন সেই মেসেজটা ইন্ডিভিজুয়ালি সবার কাছে যাবে, গ্রুপের মধ্যে থাকবে না, মানে এটা তো কেউ দেখতে পাচ্ছে না, ইন্ডিভিজুয়ালি সবার কাছে যাবে। পনেরো জনেরকে নিয়ে যদি আপনি গ্রুপ করেন নিউ ব্রডকাস্ট দিয়ে, ওই পনেরো জনের কাছে আলাদা আলাদাভাবে যাবে। তাহলে এখানে কি হলো, আপনি যদি কাউকে পার্সোনালি কোনো মেসেজ দিতে চান, মানে মনে করেন গ্রুপে দিলে পারে তো সবার জন্যই দিলেন, কাউকে আলাদাভাবে ভালোবাসা প্রকাশ করা হলো না, কারো কাউকে আলাদাভাবে যে খোঁজ নিচ্ছেন সেটাও প্রকাশ পেল না, তাই না? তাহলে আপনি যখন নিউ ব্রডকাস্ট দিয়ে যে গ্রুপটা করবেন সেখানে যে মেসেজটা দিবেন সবার কাছে ঠিক এই যে এভাবে একইভাবে মেসেজগুলো চলে যাবে। তাহলে এই মানে পার্সোনাল আইডিতে যখন তাদের কাছে মেসেজ যাবে তখন তারা মনে করবে যে আপনি তাদের খোঁজ নিচ্ছেন, তাদেরকে একটু হলেও কেয়ার করেন, একটু হলেও এক্সট্রা ভাবে নজর রাখেন, তাই না? এই জন্যই আপনি নিউ ব্রডকাস্ট করবেন। তো চলেন তাহলে নিউ ব্রডকাস্ট গ্রুপটা কেমন ভাবে করবেন, মেসেজ দিলে কেমন হয়, এবং যদি মনে হয় যে নিউ ব্রডকাস্টটা আপনি কেমন করে ডিলিট করবেন সেটা কেমন করে ডিলিট করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তাহলে মোবাইল স্ক্রিনে গেলাম। এখন আমাদের কাজ হবে যে আমরা একটা নিউ ব্রডকাস্ট দিয়ে একটা গ্রুপ করব। এই গ্রুপ করার জন্য কি করব, আমরা আমাদের হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন থ্রি ডটস, এই থ্রি ডটস আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন লেখা আছে নিউ ব্রডকাস্ট, এই নিউ ব্রডকাস্টের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো কন্ট্যাক্টস চলে আসবে। এবার যাদেরকে নিয়ে আপনি এই গ্রুপটা করতে চান তাদেরকে সিলেক্ট করবেন। আমি দুইটা নিচ্ছি, ঠিক আছে?
যাদেরকে নিয়ে করবেন নিচে তো চলে আসছে তাই না, তার উপরে ক্লিক, শুধু ক্লিক করলে ওপরে এসে জমা হবে, এটুকুই কাজ হয়। হ্যাঁ, মনে করেন আমি দুইজনকে নিয়ে করলাম, এই নিচে লক্ষ্য করুন টিক মার্ক দেওয়া আছে, টিক মার্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটা গ্রুপ হয়ে গেল। এখন মনে করেন আমি মেসেজ দিচ্ছি না, আমি এখান থেকে বের হয়ে যাই কমপ্লিটলি। যখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন, আপনার যে মেন প্যানেল হোয়াটসঅ্যাপে ঢুকতে যেটা আসে আপনার কাছে, মানে হোম পেজ, এই হোম পেজের ওপরে এই গ্রুপটা চলে আসলো। এখন মনে করেন এই দুজনকে আমি এমন একটা মেসেজ দিব যেন দুইজনের কাছে একই মেসেজ যায়। দেখেন লিখছি যে লিখলাম, লেখার পর আমি সেন্ড করলাম। সেন্ড করলে কি হয় দেখেন, আমি কিন্তু ঈদ মোবারক লিখেছি তাই না। এবার আমি ব্যাকে আসি, ব্যাকে আসলে দেখেন নিচে যে দুইটা কন্ট্যাক্ট ছিল ওই দুটাতে ওই ঈদ মোবারক লেখাটা চলে আসে। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি, আপনি যদি এভাবে গ্রুপ করে কাউকে মেসেজ পাঠান তাহলে যে মেসেজটা পাঠাবেন সেটা মানে পার্সোনাল আইডিতে যাবে, গ্রুপের মধ্যে থাকবে না, ঠিক আছে? মানে এক্সট্রা ভাবে কেয়ার নেওয়ার ব্যাপারটা যেটা সেটা। এবার আপনি যদি মনে করেন গ্রুপটাকে কমপ্লিটলি ডিলিট করে দিবেন, তাহলে কি করবেন, এর এই গ্রুপের উপরে ক্লিক করবেন, ওপরে ডান দিকে দেখুন থ্রি ডটস, তার উপরে ক্লিক করবেন। এবারে যে ব্রডকাস্ট লিস্ট ইনফো, তার উপরে ক্লিক করবেন। এবার নিচে লক্ষ্য করুন ডিলিট ব্রডকাস্ট লিস্ট, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডিলিট, এই ডিলিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সেই নিউ ব্রডকাস্ট গ্রুপটা আউট। আশা করছি আজকের ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট তথ্য আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।